নমস্কার বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে ইচ্ছা করছে, তো তার জন্য আজকে লুচি তৈরি করছি। আমি এখানে 1 কাপ সুজি জল দিয়ে প্রথমে একটু ভিজিয়ে রাখছি। আর এভাবেই সুজি আর ময়দা দিয়ে কে কে লুচি খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর না খেয়ে থাকলে অবশ্যই আমার ভিডিও দেখে বাড়িতে তৈরি করে খাবেন, ভীষণই ভালো লাগে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি সুজির সঙ্গে, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। লুচি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তো তার মধ্যে আমি পরিমাণ মতো একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, আর এখানে 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে একটু হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। আর লুচি কিন্তু ভালো হওয়ার জন্য এইভাবে অবশ্যই মেখে নিতে হবে ভালো করে। ডোটা একটু সফট do তৈরি করতে হবে, এত টাইট করে ডোটা তৈরি করলে কিন্তু লুচিগুলি ভালো হবে না। তো এবার হাতে একটু অল্প অল্প জল নিয়ে ডোটা তৈরি করব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি এরকমভাবে মেখে নিয়েছি একটা সফট do. এবার এর থেকে একটু ছোটো ছোটো লেচি কেটে আমি লুচিগুলি বানিয়ে নেব। তো লুচি বানাতে বন্ধুরা সবাই পারেন, কিন্তু আমি কিভাবে তৈরি করছি ভিডিওটা ওটা দেখার অনুরোধ রইল। এবার ছোট ছোট গোল গোল করে আমি বেলে নিচ্ছি। তো একেবারে কিন্তু পাতলা পাতলা করে বেলে নেব। এভাবে করে আমি সমস্ত লুচিগুলি বানিয়ে নেব। হাত দিয়ে তেল লাগিয়ে এরকমভাবে কিন্তু লুচিগুলিকে বানিয়ে নিতে পারবেন। আবার কিন্তু আপনারা একটু ময়দা ছড়িয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এভাবে সবকটা লুচি আমি বানিয়ে এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকেই, সাদা তেল দিয়ে লুচিগুলিকে ভেজে নিচ্ছি। তো এবারে একটা সাইড দিয়ে এভাবে একটু চাপা দিলেই দেখবেন লুচিটা একেবারে বলের মতো ফুলে উঠবে। তো এভাবে সুজি আর ময়দা দিয়ে লুচি একবার তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লুচিটা কিন্তু একদম ফুলে গেছে। এইভাবে কিন্তু লুচি দিয়ে কিন্তু একটু চাপ দিলে দেখবেন লুচিটা ফুলে বলের মতো একদম ফুলকো ফুলকো লুচি হয়ে যাবে। লুচি কিন্তু একেবারে লাল কালার করে ভেজে নিলে হবে না, লুচির কালার কিন্তু একটু হালকা সাদা টাইপেরই রেখে তুলে নিতে হবে। এবার আরেকটা করে দেখিয়ে দিচ্ছি।
গরম গরম লুচি, আর আমি কিন্তু বুরিন্দা দিয়ে লুচি খেতে ভীষণই পছন্দ করি। আপনারা চায়ের সঙ্গে একদম লুচি তরকারি, কষা আলুর দম, যে কোনো জিনিস দিয়ে কিন্তু লুচি খাওয়া যায়। তো আমি কিন্তু আজকে লুচিটা বুরিন্দা দিয়ে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, গরম গরম ফুলকো ফুলকো লুচি আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি বাজার থেকে বুরিন্দা কিনে নিয়েছিলাম, তো বুরিন্দা দিয়ে কিন্তু আজকে লুচিটা আমি পরিবেশন করে নিচ্ছি। আমার কাছে কিন্তু লুচি বুরিন্দা খেতে ভীষণ পছন্দের, ভীষণ ভালো লাগে।